শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল বন্ধুরা তোমাদের সবাইকে। সব্বার পুজো ভালো কাটুক। আজকে মহালয়, মহালয় মানে মায়ের আগমন কিন্তু শুরু হয়ে গেছে। তো সকাল সকাল দেখো মাম্মাম ওরা কিন্তু মহালয়া চালিয়ে মহালয়া দেখা শুরু করে দিয়েছে। মাম্মাম একবারে 5টায় অ্যালার্ম দিয়ে রেখেছে, উঠে নিয়ে দুই ভাই বোন ওখানে মহালয়া দেখছে, আর আমরা ওখানে শুয়ে আছি। আর একটা কথা কি জানো, মানুষ কিন্তু তোমায় ভালোবাসে না, তোমার গুণকে তোমার কাজকে ভালোবাসবে। তোমায় যদি কাজ করতে পারো তবে তুমি ভালো, কাজ না করতে পারলে কিন্তু তুমি ভালো না, তোমার কোনো কদর নেই। আর হচ্ছে কি বলো তো, হাতা খুন্তি জানো তো, পিছন পিছন আমি যেখানে যাই কেন জানি না হাতা খুন্তিও যেন আমার পিছন পিছন চলে যায়, হাতা খুন্তিও কিন্তু আমার পিছন ছাড়ে না। এটাই আমি অবাক হয়ে যাই, হাতা খুন্তিও মনে হয় আমাকে বড্ড ভালোবাসে, তাই আমি যেখানে যাই আমার পিছন পিছন কিন্তু তারাও কিন্তু ছুটতে ছুটতে চলে যায়। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা স্টার্ট করেছি একদম দুপুর থেকে। তো চলো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তার জন্য সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর আজকে তোমাদেরকে সবাইকে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই দেখো মাম্মাম, ওদিকে আছে গোগল, আমরা তিনজনে যাচ্ছি। এই সব কাজটা সেরে সমস্ত বাড়ি যাচ্ছি। তোমার দাদাভাই আসবে রাতের দিকে, নাও আসতে পারে কারণ কাজে আছে। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পারবে গেলেই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রাস্তার মধ্যে আর কথা বলা যাচ্ছে না, বড্ড আওয়াজ আসছে। গোগল যাচ্ছে লাটাই হাতে নিয়ে ঘুরি ঘুরাবে। ওরা এখন এই সুতো লাটাইতে জীবন চলছে, এই চলবে যতদিন এই লাটাইটা না ভাঙবে ওর এই লাটাইটা নিয়ে যুদ্ধই চলবে। দেখি কতদিন চলে। জট পাকিয়ে কি করেছে। আমি এসেছি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে এসে দেখো খেতে বসে গেছি, কারণ আমি যখন এসেছি তখন 3টে বাজে, অতক্ষণ না খেয়ে রয়েছি। মা বসেছিল, তখন গেলাম পরে মা কিন্তু আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকে হচ্ছে বোনের ছোটো ছেলের জন্মদিন, তাই কিন্তু আমি বাপের বাড়ি এসেছি। তো চলো কেন মা বাপের বাড়ি এসে যে আমি কীভাবে সারাদিনটা কাটালাম, জন্মদিনটা কীভাবে সেলিব্রেশন করলাম, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর আমি ডাল আর পটল ভাজা দিয়ে ভাত খাচ্ছি, মাংসের আলু দিয়ে। মাংস কিন্তু নিইনি, আমার মাংস ঝোল মানে রিচ খাওয়া বারণ। মাথা ফেটে যাবে, লাফালাফি বন্ধ কর দুজনে মিলে। আর ওখানে স্লিপ, এই সোমো ওইখানে স্লিপ কাটবে কিন্তু।
বার্থডে বয় হচ্ছে আমাদের পুকি সোনা, মানে বোনের ছোটো ছেলের জন্মদিন, তাই আসলাম। কালকেও জন্মদিন খেলাম, আজকেও আবার জন্মদিন। তো জন্মদিন মানে নিমন্ত্রণ খালি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর কি কাজ আছে আমার, আমি খালি ঘুরে ঘুরে নিমন্ত্রণ খেয়ে বেড়াই। তো আজকে আমাদের পুকি সোনার বার্থডে। তো এই দেখো আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে এসেছি 5টার সময়। উঠে এসে মায়ের বিছানা চাদরটা পাল্টে দিলাম, দিয়ে পেতে দিলাম, জামা প্যান্ট কটা ভাঁজ করে দিলাম, কারণ মা ওদিকে রান্নাটা জোগাড় দিচ্ছে, কারণ আমার শরীরটা না বড্ড খারাপ। এই দুদিন ধরে টানা একটু মানে খাবার দাবার 19-20 হয়ে যাওয়ায় না আমার সকাল থেকে পেটে বড্ড যন্ত্রণা হচ্ছিলো, ওষুধ খেয়েছি, তো তার জন্য কোনো রিচ খাবার কিন্তু খাইনি। মার বাড়িতে মাংস ঝোল টোল করেছিল, কিছুই খাইনি, ডাল পটল ভাজার আলু দিয়ে খেয়েছি। কারণ দেখো খেয়ে নিয়ে ভুগতে রাজি নেই, খুব কষ্ট হয়, কষ্টটা তো আমাকেই পেতে হয় তাই না, তার জন্য কিন্তু খাওয়া দাওয়ার একটু লাগাম লাগিয়ে দিয়েছি। আর এখানে একটু কাজ করে দিচ্ছি, কারণ দেখো কাজের মানুষ তো বসে থাকতে ভালো লাগে না, কারণ মা যেহেতু ওখানে সব কিছু রেডি করে দিচ্ছে আমাকে, তাই আমি বললাম যে বসে না থাকে এদিকটা রেডি করে দিই, বিছানাপত্রগুলো সব ঠিকঠাক করে দিয়েছি। আর এখানে দেখো বোনের ছেলে, ও কিন্তু ক্যামেরার সামনে এসে ঘুরঘুর করছে। ওকে বলো তো কেন আমি ছোটো ছেলে বলি, কারণ দেখো আমার বোনের দুটো ছেলে, আমার একটা ছেলে, তাহলে তিনটে ছেলে তাই না, তাহলে তিনটে মানে ও সবার ছোটো, তাহলে ও তো আমার ছেলে তাই না। কি সুন্দর যেন আমাকে ফোন করে করে বলবে, ও মামুনি তুমি কবে আসবে, তুমি আসো, ভালো লাগে না। তারপর একদিন গেছিলাম, আমার হাতটা পুড়ে যাওয়াতে বাবা বকা দিচ্ছিলো, কাজ করতে হবে না ঘরে বসে থাক। ও তখন উঠে বলে কি যে কাজ করবে না তাহলে মামুনি খাবে কি, বলে মামুনি আমি বড় হই তোমার কোনো কষ্ট হবে না, আমরা তিন ভাই মিলে তোমাকে দেখবো। আমি বলি আচ্ছা বাবা তুমি যেই কথাটা বলেছো এটাই অনেক, এটাই বা কজন বলে, তোমরা ভালো মানুষ হও, মানুষের মতো তিন ভাই মানুষ হয়ে আমাদের পাশে দাঁড়াও। সবসময় বাবা মা চায় সন্তানরা ভালো একটা মানুষ হোক, হয়ে সব বয়সকালে বাবা মার বুড়ো বয়সে বাবা মা যাতে লাঠি হয়, এটা প্রত্যেকটা বাবা মারই কিন্তু আশা সন্তানের কাছে। আর এখানে দেখো আমি তো নেল পালিশ তো বাড়িতে পরার সময়ও পাই না, পরতেও পারি না, তো মায়ের কাছে আসলে একটু ফাঁকা থাকি তখন একটু নেল পালিশ পরি। তো বসেছিলাম, মার কাছে বললাম তাহলে নেল পালিশ থাকলে দাও তো পরি হাতে, এমনি তো তার সময় হয় না। আর এখানে দেখো শাখাগুলোতে একটু নেল পালিশ দিয়ে নিলাম। তো এরকম বেশ নতুন নতুন যাদের বিয়ে হয় তারা কিন্তু এরকম শাখায় নেল পালিশ দেয়। তো আমি নতুন পুরনো বলে না, আমি যখনই মানে নেল পালিশ আমার শাখা থেকে ধরো উঠে উঠে গেছে দেখি, তখনই আমি আবার দিয়ে নিই। এখানে হাতে পায়ে শাখায় সমস্ত কিন্তু নেল পালিশ পরিয়ে নিলাম। তারপরে এই যে মা বললো তাহলে পেঁয়াজটা তুই একটু কাট, আমি আবার পেঁয়াজটা কেটে নিলাম। পেঁয়াজটা কেটে মা মশলা টশলা করে দিল। আর আজকে মেনুতে থাকবে লুচি, কাবলি ছোলা, পায়েস। পায়েসটা মাই করেছে, আমি খালি কাবলি ছোলাটা করেছি। আর ময়দাটা মা মেখে রেখেছে, কটা লুচি আমি ভেলে মানে বোন বেলে দিয়েছে, আমি ভেজে দিয়েছি। আমাকে তো বাড়ি আসতে হবে তাড়াতাড়ি, আমাকে তো বসে থাকলে হবে না বলো। আর ওই যে কি জানো তো, বোনের ছেলে মানেই আমার ছেলে, কখনো কিন্তু কাউকে আলাদা চোখে দেখি না, কারণ আমার বোনও আমার ছেলে মেয়েকে খুবই ভালোবাসে, ওর মতো ভালো হয়তো আমি বাসতে পারি না সমস্ত দিক থেকে। কিন্তু কী করবো বলো, যতটা পারি চেষ্টা করি সমস্ত দিক থেকে ভালোবাসা। আর একটা কথা মন থেকে ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, পৃথিবীর প্রতিটা সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে, সে আমারই হোক বা যারই হোক। কারণ সন্তানের কিছু হলে মা বাবা কিন্তু সহ্য করতে পারে না, মা বাবার খুব কষ্ট হয়। তাই সবসময় যেন একটুখানি হলেও কিন্তু
Roll camera action.
আজকে দেখো আমার জন্মদিন, বেলুন ফুলাচ্ছে আর চিপকাচ্ছে আর এইগুলো চিপকাচ্ছে এখানে দেখো।
এগুলো না দেখতে হবে কোথায় কি ভালো লাগে। তুই তাহলে এগুলো আগে না এইখানে এইখানে দিয়ে নে, পরে ফুলাই দাঁড়া, আগে দিয়ে নে এগুলো।
আরে আর
এগুলো খালি দুবার করে দুবার দুবার দেবো।
বোনের ছেলেকে বললাম কি, বড় ছেলেকে, যে বাবা একটু আমাকে একটু ভিডিওটা তুলে দে তো, আমি এদিকে কাজ করছি তো আমি যেতে পারবো না। ও আবার দেখলে তো কি সুন্দর রোল ক্যামেরা অ্যাকশান বলে মানে ঢুকলো, ঢোকার সময় এন্ট্রিটা নিল। আর আমার বোনের ছোটো ছেলেটা বলছে আমার জন্মদিন, ওরা সবাই সাজাচ্ছে। তো দেখো ওদের বাচ্চাদের এই কথাগুলো শুনতে কত ভালো লাগে, তাই না? তারপর এখানে মা পায়েসটা করলো, আর এদিকে আমি কাবলি ছোলাটাও রেডি করে নিলাম। রেডি করে দিয়ে লুচি টুচি ভাজলাম। এইভাবেই মানে কাটালাম আজকের দিনটা। আজকে আর তোমাদের সাথে ডেলি ব্লগের কোনো কাজ শেয়ার করিনি, কারণ ওই যে রোজই তো কাজ শেয়ার করি, এক একদিন চেষ্টা করি তোমাদের সামনে না একটু নতুনত্ব কিছু নিয়ে আসার। তো জানি না কেমন হয়, আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগে। আর এখানে পায়েসটা মা বাতাসা চিনি দুটো মিশিয়ে করেছে, তো একটু বাতাসা বেশি দিয়েছে, চিনিটা কম দিয়েছে। আর কাবলি ছোলাটা না একটু মাংসের কিমা দিয়ে করেছি। বলেছিলাম পনির আনতে, ও বললো পনির দেবো না, মাংসের কিমাই দেবো। তাই মাংসের কিমা দিয়েই কিন্তু আমি মানে কী বলে কাবলি ছোলাটা করেছি। কাবলি ছোলাটা মা সেদ্ধ করে রেখেছিলো, আমি গিয়ে ওটা বেশিক্ষণ করতে পারিনি, কেন জানো তো শরীরটা একদম ভালো লাগছিলো না, দাঁড়াতেই পারছিলাম না। তো মা বললো তুই একটুখানি আমাকে নাড়িয়ে দিয়ে যা, মশলাটা কী কী দিবি আমি পরে করে নেবো। তারপরে একটু নামানোর আগে কাসুরি মেথি মানে মশলাটা কষানোর একদম হয়ে গেছে। তারপর কাসুরি মেথিটা দিয়ে গামলায় দিয়ে ফুটিয়েছি, কারণ কড়াইতে তো অতগুলো ফোটানো যাবে না। মশলাটাকে গামলার মধ্যে ঢেলে নিয়ে তারপর ফুটিয়ে নিয়েছি। আর ওদিকে তো ঘর দোর সাজানোর সব তোড়জোড় চলছেই। আর কী বলো তো, ভাইয়ের বউ ওদিকে ঘর টর গুছাচ্ছে, আর ভাই বউ স্প্রে করেছিল চুলের মধ্যে সাদা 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 মাম্মা মামার সবার কীভাবে মানে ছিল। আর কেকটা এনেছে, খুব সুন্দর ছিল কেকটা। কেকটা এনে ও কাটলো, কেটে সবাইকে খাওয়ালো। খাওয়ানোর পরে আমি আবার কেকগুলো কেটে পিস পিস করে দিলাম, সবাইকে দেবে তাই। আর আমাকেও তাড়াহুড়ো রয়েছে, 8টা সাড়ে 8টার মধ্যে বাড়ি আসতে হবে, কারণ তোমার দাদাভাই যায়নি, আমাকে একাই ছেলেমেয়ে নিয়ে বাড়ি আসতে হবে। আর এই বলে কোনো মানে আমার কোনো ব্যাপার না, কারণ আমি যখনই কোথাও যাই না কেন ছেলে মেয়েকে নিয়ে একাই যাই। তোমার দাদাভাই বাপের বাড়ি গেলে খুব কম যায়, রাতের দিকে তো একদম মানে আগে তো যেতই না, আর রাত করে বাড়ি খুব কমই ফিরি। যেহেতু আজকে একটু জন্মদিন অনুষ্ঠান ছিল, তো বোনের ছোটো ছেলে বললো ও মামুনি তুমি থেকে যাও না, যেতে হবে না, থেকে যাও মামুনি থেকে যাও। আমি বলছি না বাবা থাকা হবে না এখন শোনা, অন্য সময় এসে তোমার থাকবো, কারণ কাজ আছে বাবা, সকালবেলা গোগল দাদার স্কুল আছে। তুমি কখনো এসে থাকো না, সবসময় বলো থাকবো থাকবো, এদিকে বাড়ি চলে যাও। আমি কী করবো বাবা, সেই কপাল নিয়ে তোর মামুনি আসেনি যে এসে থাকবে দুদিন। বলছে না তুমি থাকবে এরপরে এসে। ঠিক আছে বাবা, এসে এরপরে তোমার বাড়ি দুদিন থাকবো, তোমার সাথে খেলবো, গল্প করবো, খুব ভালো লাগে। দেখবে বাচ্চাদের আধো আধো কথাগুলোই না খুব ভালো লাগে, মনটা যেন ছুঁয়ে যায়। আর এখানে দেখো পুচকেগুলোর কী অবস্থা জানো, ওরা বোম ফাটাচ্ছে, পয়সা নিয়ে গিয়ে আমার মার কাছ থেকে আমার বোনের ছেলে আমার ছেলে সবাই মিলে বোম নিয়ে এসছে, এনে রাস্তায় সব বোম ফাটাচ্ছে। আর আমি তো ভয়ে ঘর থেকে চিৎকার করে যাচ্ছি, ফাটাস না ফাটাস না। আর বোম না আমি খুব ভয় পাই, আমি ক্যাব জিনিসটাই বড্ড ভয় পাই, তো বোম দূরের কথা।
এদিকে দেখো লুচি কিন্তু দিয়ে দিলাম তেলের মধ্যে। এরকম ডুবো তেলে যখন লুচিটা ছাড়লে ফোলে না আস্তে আস্তে, দেখতে বেশ কি ভালো লাগে, আর নরম নরম থাকে, হাতা দিয়ে এপিট ওপিট করতেও কিন্তু বেশ ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে আমাকে একটু প্লিজ জানিও, আমার তো খুব ভালো লাগে। তো চলো এইভাবেই সারাদিনটা কাটালাম। তো আর বেশি কথা বলবো না, শরীরটা একটুও ভালো নেই, কারণ রিচ খাবার দাবার একদম না বন্ধ করে দিয়েছি। দুদিন ধরে টানা খুব খাওয়া দাওয়া হচ্ছিলো, কিন্তু তাও লিমিটে খেয়েছি, কন্ট্রোলে রেখে খাই, বেশিটা খাওয়ার চেষ্টা করি না। কারণ জানো তো কালকে যেমন অনুষ্ঠানে খাসির মাংস ছিল, বেশি খাইনি, এক পিস খেয়েছি। আর কোনো রিচ মানে আলুর দম, তারপরে যে লুচি ফুচি সব কিছুই খাইনি, কারণ আমি জানি খেলে আমার কষ্ট হবে, আর কষ্ট হলে তো ভুগতে আমাকেই হবে, তাই না? কিন্তু তাও ওই যে এক পিস খাসির মাংস খেয়েছি। খাসির মাংস আমার একদমই খাওয়া বারণ, কিন্তু যে লোভ না, লোভে পড়ে খেলে এরকমই হয়, লোভ যে হবে তাহলে কষ্ট তাকে পেতেই হবে। আর এখানে যে বাচ্চা কাচ্চাগুলোকে গান চালিয়ে দিয়েছি, সব বাচ্চা কাচ্চাগুলো একটু নাচছিল, ভালো লাগে জানো তো। জন্মদিনের অনুষ্ঠানে তো বাচ্চাদেরই তো আনন্দ, তাই না? ওরা যদি আনন্দ করে নাচে তাহলে বেশ আমাদেরও মনটা বেশ ভালো লাগে। আর এগুলো হচ্ছে কি জানো তো একটা স্মৃতি। তো এই দেখো এই দিনটা কিন্তু চলে যাবে, কিন্তু এই যে আমি ভিডিওটা করে রাখলাম এটাই কিন্তু স্মৃতির পাতায় থেকে যাবে, সমস্ত কিছু স্মৃতির পাতায় থেকে যায়। আর এইভাবে দেখো ঘরটাও কিন্তু ওরা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এদিকে আমার বোন মোমবাতিটাও জ্বালিয়ে দিয়েছে, এবার কেকটা কাটবে। আর ওদিকে ভিডিও হচ্ছে, ওর বাবা বলেছে ফোনে ভিডিও করে পাঠাতে, তার জন্য ভিডিওটা করা হচ্ছে। আর আমার মাম্মামও ওখানে দাঁড়িয়ে আছে, মাম্মাম তো ভয়ে ওই মুখে অভ্র টভ্র দেবে, আমি বারণ করেছি কেউ অভ্র টভ্র দিস না, এই গরমের মধ্যে মুখে অভ্র টভ্র দিলে না মুখ চুলকায়, খুব বিরক্তও লাগে। আর এখানে দেখো সব বাচ্চাগুলোকে বিছানায় তুলে দিয়েছি, ওরা ওখানে বসে আছে, আর এখানে কেক কাটছে। এটা হচ্ছে বোনের বড় ছেলে আর এটা হচ্ছে বোনের ছোট ছেলে। ও আবার মামিকে খুব ভালোবাসে, মামিকে গিয়ে কেক খাওয়াচ্ছে, মামিও আবার ওকে খাইয়ে দিয়েছে, আমাকেও দিয়েছে খাইয়ে, তখন আর ক্যামেরা বন্দি করা হয়নি। এবার মামাকে খাওয়াবে, দিদুনকে খাওয়াবে, খুব ভালোবাসে ও, আদো আদো কথা বলে, মামি তোকে খুবই ভালোবাসে। তো চলো, আর মা বাড়িতে এসেছিলাম তো খাবার দিয়ে দিয়েছিল মা, কারণ তোমার দাদাভাই যেহেতু যায়নি, মা বাবাও যায়নি, তাদের খাবারগুলো প্যাক করে দিয়ে দিয়েছিল। এনে আমি, মাম্মাম, তোমার দাদাভাই, মা বাবা সবাই খেয়েছি, গোগল খালি খেয়ে এসেছিলো ওখান থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।